এই মুহূর্তের বড় খবর, বিহারে বাদ যেতে পারে প্রায় ছাপ্পান্ন লক্ষ ভোটার। নির্বাচন বয়কটের ভাবনা তেজস্বীর, বিজেপির অস্বস্তি বাড়ালেন নীতিশের দলের সাংসদও। ভুয়ো ভোটার বাদ দিলে সত্তরটা সিটও পাবে না তৃণমূল। রাজ্যে এসেই গর্জে উঠলেন মহাগুরু mithun Chakraborty. দুই হাজার ছাব্বিশ সালে রাজ্যে মুসলিম উপমুখ্যমন্ত্রী হতে পারে, এবার চাঞ্চল্যকর দাবি দিলীপ ঘোষের। ভোটার তালিকায় কারচুপির অভিযোগ, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ rahul gandhi-র। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ভোটার তালিকা সংশোধন ইস্যুকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়ালেন অভিনেতা ও বিজেপি নেতা mithun Chakraborty. সম্প্রতি ডায়মন্ড হারবারে এক জনসভা থেকে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে তিনি দাবি করেন, ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার বাদ দিলে তৃণমূল সত্তরটি আসনও পাবে না। mithun Chakraborty-র অভিযোগ, বাংলার ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের সংখ্যা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। তার কথায়, ওরাও জানে এই ভুয়ো নাগরিকদের বাদ দিলে ওরা সত্তরটা সিটও পাবে না, তাই তালিকা সংশোধনের কাজ শুরু হতেই তা আটকাতে তৃণমূল মরিয়া চেষ্টা করছে। তিনি ইঙ্গিত দেন যে শাসক দল উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অবৈধ ভোটারদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে। একই মঞ্চ থেকে মিঠুন তৃণমূলের সাম্প্রতিক অভিযোগও খণ্ডন করেন। তিনি জোর দিয়ে বলেন, দেশের কোথাও বাঙালিদের ওপর কোনো অত্যাচার হয়নি। ভোটের মুখে তৃণমূল এটাকে ইস্যু করে কাজে লাগাতে চাইছে। বিজেপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, প্রতিটি এলাকায় খোঁজ খবর শুরু করুন কারা অনুপ্রবেশ করে বাংলায় রয়েছে। কোনো আক্রমণ হলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন। তিনি জনসভা থেকে দুটি ফোন নম্বরও প্রকাশ করেন, যাতে সাধারণ মানুষ সরাসরি তার সাথে যোগাযোগ করে নিজেদের সমস্যা জানাতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, mithun Chakraborty-র এই বিস্ফোরক মন্তব্য এবং ভোটার তালিকা সংশোধনের ওপর বিজেপির এই জোর দেওয়ার ফলে আগামী দিনে তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘাত আরও তীব্র হতে চলেছে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ভোটার তালিকা সংশোধন নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিরোধী দলগুলির অভিযোগ, নির্বাচন কমিশন কেন্দ্রের শাসক দল বিজেপির নির্দেশে কাজ করছে এবং ভোটার তালিকা থেকে প্রায় ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ দিতে চলেছে। এই পরিস্থিতিতে রাষ্ট্রীয় জনতা দল বা আরজেডি নেতা তেজস্বী যাদব ইঙ্গিত দিয়েছেন যে নির্বাচন বয়কট করাও একটি বিকল্প হতে পারে। তিনি বলেছেন, যদি পুরো প্রক্রিয়াটি অসৎ হয় তাহলে নির্বাচনের কোনো দরকার নেই। তেজস্বী যাদব আরও অভিযোগ করেছেন যে প্রকৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেয়া হচ্ছে এবং নির্বাচন কমিশন বিরোধীদের উদ্বেগের বিষয়ে কোনো বক্তব্য রাখছে না। যদিও নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকা সংশোধন একটি সাংবিধানিক দায়িত্ব এবং এই প্রক্রিয়া নিয়ে ভোটাররা সন্তুষ্ট।
বাদ পড়া ভোটারদের পরবর্তীতে নাম যোগ করার সুযোগ থাকবে বলেও কমিশন আশ্বাস দিয়েছে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আরজেডি তাদের জোট সঙ্গী এবং সাধারণ মানুষের সঙ্গে আলোচনা করবে। দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে একজন মুসলিম উপমুখ্যমন্ত্রী হতে পারেন, এমনই এক চাঞ্চল্যকর জল্পনা উস্কে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দল গঠনের সম্ভাবনার প্রেক্ষিতেই তিনি এই মন্তব্য করেন। যদিও বর্তমানে রাজ্যে কোনো উপমুখ্যমন্ত্রীর পদ নেই, তবুও দিলীপ ঘোষের এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। দিলীপ ঘোষের মতে, রাজ্যের বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে আইএসএফ বা নতুন কোনো মুসলিম ভিত্তিক দল যদি উল্লেখযোগ্য সংখ্যক আসন জেতে, তবে মুসলিম উপমুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল। তার আরও দাবি, মুসলিম দলগুলো এমন দলকেই সমর্থন করবে যারা মুসলিম উপমুখ্যমন্ত্রী করবে এবং ভবিষ্যতে মুসলিম মুখ্যমন্ত্রী হওয়ার দাবিও উঠতে পারে। তার মতে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের এই পরিস্থিতি সম্পর্কে অবগত এবং বামপন্থীদের তৈরি করা পথেই তিনি হাঁটছেন, যার ফলে দেশভাগের আগের পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে দিলীপ ঘোষ স্পষ্ট করে দেন যে বিজেপি বিভাজনে বিশ্বাসী নয় এবং তাদের নীতি হল সবকা সাথ সবকা বিকাশ। ভোটার তালিকা সংক্রান্ত ইস্যু নিয়ে এবার সরাসরি নির্বাচন কমিশনের সঙ্গে বিবাদে জড়ালেন কংগ্রেস নেতা rahul gandhi. বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর ইস্যুতে সংসদ যখন উত্তাল, ঠিক তখনই কর্ণাটকের প্রসঙ্গ টেনে rahul gandhi কমিশনের বিরুদ্ধে তোপ দাগেন। তার অভিযোগ, কর্ণাটকে ভোট জালিয়াতি করেছে নির্বাচন কমিশন। আমাদের হাতে একশো শতাংশ নিশ্চিত প্রমাণ রয়েছে, কমিশন নিরপেক্ষ ভূমিকা পালন করছে না। তিনি আরও বলেন যে হাজার হাজার নতুন ভোটারের নাম নথিভুক্ত হচ্ছে, যাদের বয়স অস্বাভাবিকভাবে বেশি, আর একই সাথে হাজার হাজার ভোটারের নাম বাদ যাচ্ছে। rahul gandhi র এই অভিযোগের কড়া পাল্টা জবাব দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের মুখপাত্র আশিস গোয়েল বলেন, কর্ণাটক ইস্যুতে rahul gandhi র হুমকি মোটেও গ্রাহ্য নয়। দুই হাজার চব্বিশ সালের ভোটার তালিকা নিয়ে ওই রাজ্যে কমিশনের কাছে একটিও অভিযোগ জমা পড়েনি। তিনি আরও জানান যে কর্ণাটক হাইকোর্টে নির্বাচন সংক্রান্ত যে দশটি মামলা বিচারাধীন, তার মধ্যে কংগ্রেসের কোনো পরাজিত প্রার্থী নেই। এতদিন পর কেন এমন ভিত্তিহীন হুমকি দেওয়া হচ্ছে তা নিয়েও কমিশন প্রশ্ন তুলেছে। তবে বিরোধী জোট ইন্ডিয়া এসআইআর ইস্যুতে তাদের প্রতিবাদ থেকে সরবে না বলে জানিয়েছে। বিরোধীদের চাপের মুখে কমিশন জানিয়েছে যে আগামী পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত ভোটার তালিকা সংশোধনের সময় থাকছে। বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের বিরুদ্ধে এদিন লোকসভায় ওয়েলে নেমে বিক্ষোভ হয়, যার নেতৃত্ব দেন সোনিয়া গান্ধী।